নয়ন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। কিন্তু আজকে কি শুনলাম রে ভাই, এটা মাত্র 10,000 টাকায় নাকি সেগুন কাঠের খাট নিয়ে আসছেন, যাদের বাজেট কম তাদের জন্য।
কি ভাইয়া? অবশ্যই ইনশাআল্লাহ, যাদের বাজেট কম, একটু সিম্পল রিজনেবল প্রাইসের ভিতরে, আল্লাহর রহমতে সবাই টাকা দিয়ে পারে না।
সবাই তো আসলে ভাই 30-40 হাজার টাকা দিয়ে খাট কিনতে পারে না,
আমি এই সিস্টেমটা অল্প কিছুদিন হলো চালু করছি, কারণ অনেকের রিকোয়েস্টে, কারণ অনেকে চায়।
চালু করছেন, অনেকে রিকোয়েস্ট, অনেকে চায়,
আর আমার প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে অনলাইনে শুরু থেকে শেষ পর্যন্ত একটু কোয়ালিটি সম্পূর্ণ মাল রাখার চেষ্টা করি, দেওয়ারও চেষ্টা করি। আর আমার মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে যারা মাল নিছেন, অবশ্যই যারা নিছেন যদি ভালো হয় সেটাও বলবেন, আর যদি কেউ প্রতারিত হয়ে থাকেন তাও আপনি বলবেন, হ্যাঁ অবশ্যই বলবেন, কারণ আমি ওটাকে সমস্যার সমাধান করার আমি চেষ্টা করবো ইনশাল্লাহ।
অবশ্যই কিন্তু আপনারা বলবেন।
আমার জানা মতো হয় নাই, তবে হতে পারে, তবে
আর মেসার্স মাহফুজ ফার্নিচার দীর্ঘদিনের প্রতিষ্ঠান, এখানে প্রতারণা হওয়ার কোনো চান্স নাই। তারপরে যদি আপনারা কেউ যদি কোনো সমস্যার সম্মুখীন হন, অবশ্যই আপনি আমাকে নক করবেন, আমি নয়ন ভাইয়ের সাথে কথা বলে সেটার সলিউশন অবশ্যই থাকবে। কিন্তু আমার বিশ্বাস কখনোই মেসার্স মাহফুজ ফার্নিচার কোনো প্রতারণা করে নাই, করবে না কখনো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমার দেশ বিদেশে যে প্রবাসী ভাই বোনেরা আছেন তারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। ইভেন আপনারা যে কোনো ফার্নিচার, যে কোনো ডিজাইনের আপনি আমার থেকে ইনশাল্লাহ নিতে চান, নিতে পারবেন আল্লাহর রহমতে। আর আমাদের মার্কেটে যেটা, আমাদের যে জায়গাটা কমে গেছে বিদায় আমাদের মাল একটু সীমাবদ্ধতার ভিতরে চলে আসছে, পর্যাপ্ত মাল আমাদের স্টকে আছে। আপনি শুধু একটা মাল বা যে কোনো মাল আপনার ছবি আপনি দিবেন বা আমাকে নেবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের 64 জেলায় মাল আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর যারা সরজমিনে আসবেন, আমাদের মার্কেটটা কোনো আল্লাহর রহমতে কোনো বন্ধ নেই, আমাদের মার্কেট আপনি ভিজিট করতে পারেন। আর একান্ত যাদের আসার কোনো সুযোগ হয় না, সেক্ষেত্রে আমি বলবো আপনি অনলাইনে অবশ্যই আপনি মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে ইনশাল্লাহ আপনার পছন্দ মতো আপনি যে কোনো প্রোডাক্ট অর্ডার দিয়ে আপনার যে কোনো ডিজাইনের মাল আপনি তৈরি করে নিতে পারবেন, লেকার অথবা হ্যান্ড পালিশের বা যে কোনো আপনার কালার চান, ইনশাল্লাহ আমি বদ্ধপরিকর। আপনার সাথে যেভাবে আমি কথা বলবো, আমার ব্যবসার পলিসি ইনশাল্লাহ আমি ওইভাবে ইনশাল্লাহ করার জন্য শতভাগ চেষ্টা করবো ইনশাল্লাহ।
তা আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছি?
আজকে শুরু করতে চাচ্ছি ভাইয়া একটা চিংড়ি মডেলের খাট দিয়ে।
চিংড়ি মডেল, ঈদের যে কালেকশন, সেই কালেকশনগুলো দেখেন।
চিংড়ি মডেলের খাট, জি দেখেন,
চিংড়ি মডেল হেড সাইড আর এই যে হচ্ছে লেগ সাইডটা সেম টু সেম। ঘাড়িটা কতটুকু আছে ভাই? সলিড কাঠটা, এই যে সলিড যে কাঠটা সেটা কিন্তু 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
আর কাঠের যে কোয়ালিটি দেখেন, ফাইবারগুলো দেখেন, রং করার পরও যে কাঠের কোয়ালিটিগুলো ভেসে আছে সেটা কিন্তু আমি আপনাদের দেখাই দিলাম। অবশ্যই এটার প্রাইস কত পড়বে?
এটার দাম চাচ্ছে 48,000 টাকা।
48। আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট, ডিসকাউন্ট থাকবে কিন্তু।
48,000 টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। জি, ডাবল হাতার একটা সোফা, জি 2 to 1, টি টেবিল আছে একটা, একটা, জি।
পাশাপাশি একটা ডাবল হাতে নাকি ভাই, এটা ডাবল হাতার সোফা 2 to 1। Tea table আছে এটাই, টি টেবিল থাকবে একটা, সেন্টার টেবিল যেটা একটা থাকবে। তো এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা দাম যাচ্ছে ভাই 30,000 টাকা, চাচ্ছেন 30,000 টাকা, আলোচনার মাধ্যমে অবশ্যই ডিসকাউন্ট করা হবে।
এটার দাম চাচ্ছে 30,000 টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে।
তারপরে দেখে দেন একটা আপনার সেম পাখার ভিতরে, সেম রাউন্ডের ভিতরে, শেপের ভিতরে একটি খাট, হ্যাঁ সেম টু সেম।
সেম পাকা দেখেন, এই যে হেড সাইডটা আর লেগ সাইডটা কিন্তু সেম হবে।
আর কাঠের যে কোয়ালিটি, এই যে দেখেন কাঠের কোয়ালিটিগুলো, এগুলো কিন্তু ফাইবার, ওই যে শাড়ি কাঠ না ছাড়া কিন্তু এরকম ফাইবার কিন্তু হবে না কিন্তু। আর কাঠের কোয়ালিটিগুলো দেখেন, আপনার জায়গা সংকীর্ণ থাকার কারণে পুরোটা দেখাতে পারতেছি না, দেখেন অসাধারণ। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার দাম চাচ্ছি ভাইয়া 35,000 টাকা, 35,000 টাকা।
এটার দাম হচ্ছে 35,000 টাকা, আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট।
আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
ভাই একটা স্কোয়ার দেখতে পাচ্ছি, স্কোয়ার, এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট,
হ্যাঁ এটা, হ্যাঁ এটাও 2.5 ইঞ্চির ভিতরে 6 ফিট বাই 7 ফিট। এটার দাম চাচ্ছি আপনার 32,000 টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
এটা কিন্তু 32,000 টাকা। আর আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু পিকচার নিতে পারেন, এখানে ওইভাবে দেখানো যাচ্ছে না।
32,000।
অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা পিকচার নিয়ে দেখতে পারেন। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি 5 ফিট বাই 7 ফিট, এটা বড় সাইজ ছেলে, যে কোনো ফার্নিচার আপনারা দিতে পারবেন কিন্তু।
এটা হলো আপনার 5 ফিট বাই 7 ফিট, 7 ফিট, জি। এটা বড় চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন, হ্যাঁ অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ।
তা এটা প্রাইস কত?
এটার দাম চাচ্ছি 27,000 টাকা, 27,000 টাকা।
এটার প্রাইস হচ্ছে 27,000 টাকা, আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট।
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট।
ভাই এটা ডাইনিং দেখতে পাচ্ছি ভাই, ওরে বাবা রে বাবা, অসাধারণ, দেখেন অনেক সুন্দর।
জি জি দেখেন অসাধারণ।
আর নিচে আমার সবচেয়ে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এটা যে পায়াগুলা ভাই, চেয়ারের পায়া আর ডাইনিং এর পায়াটা দেখেন, দেখেন অসাধারণ। এই যে কাঠটাকে যে ফিনিশিংটা আনছে, ডিজাইনটা যে আনছে, এইটা আমার কাছে অস্থির লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে চেয়ারটা কাঠের দেখেন, চেয়ারের যে কাঠের এই যে ফাইবারগুলো দেখেন অনেক সুন্দর, অসাধারণ। তাই এটা 6 চেয়ারের তো ভাই, তাই এটার প্রাইস কত?
6 চারে ভাইয়া। এটার দাম চাচ্ছি ভাইয়া 32,000 টাকা, 32,000 টাকার দাম যাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করবে ইনশাল্লাহ।
এটার দাম হচ্ছে 32,000 টাকা চাচ্ছে, আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট। পাশাপাশি ভ্যানিটি দেখতে পাচ্ছি লং গ্লাসের, একের মধ্যে ছাড়া আপুদের ভ্যানিটি ছাড়া কিন্তু চলে না।
তারপরে একের ভিতরে 4 4 চলে না, জি হ্যাঁ।
দেখেন অনেক আপুরা কিন্তু বাসায় একা একা শাড়ি পরে লং গ্লাস লাগে।
এই যে মনে করেন, হ্যাঁ এই যে বক্স আছে, এই যে লং গ্লাস, এই যে, হ্যাঁ এই যে বক্স আছে,
দেখেন ভিতরে সেলফ গুলো কিন্তু অনেক জায়গা আছে, দেখতে পাচ্ছেন অনেক জায়গায় চুরির হ্যাঙ্গার আছে। আর নিচে কিন্তু দেখেন একটি ডয়ার একটি পাল্লা আছে, কিন্তু অনেক সুন্দর কিন্তু।
জি।
তাই এটার প্রাইসটা কত ভাই?
এটার দাম চাচ্ছি ভাইয়া 15,000 টাকা, 15,000 টাকা, জি।
15,000 টাকা, আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট।
টু পার্টের আলমারি
টু পার্টের আলমারি দেখেন অনেক সাইড দিয়ে দেখাই দিই একটু। এই যে কাঠের যে কোয়ালিটি, অনেক সময় আপনার প্রশ্ন করেন কাঠের কোয়ালিটি, আর যেগুলো মালগুলো আপনাদের দেখা হচ্ছে, ফার্নিচারের যে কালেকশনগুলো দেখা হচ্ছে, সমস্ত কিন্তু চিটাগাং সেগুন কাঠের কিন্তু ফার্নিচার। আপনারা অনেক সময় বলেন কি ভাই কি কাঠের, তা অবশ্যই আমি বলে দিলাম এগুলো কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের কিন্তু। তাই এটা প্রাইস কত ভাই?
এটার দাম চাচ্ছি ভাইয়া 42,000 টাকা, 42,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করবে ইনশাল্লাহ।
42, আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট। এটা কি রে ভাই?
হ্যাঁ ভাই, এটা হলো লাভ মডেলের খাট, লাভ মডেলের খাট, ভালো ভালোবাসা, জি।
লাভ মডেল, লাভ মানেই তো ভালোবাসা। ওর সর্বনাশ, অসাধারণ। দেখেন হেড সাইডটা দেখেন, হেড সাইড আর এই যে হচ্ছে লেগ সাইড, দেখেন সেম টু সেম কিন্তু, অসাধারণ অসাধারণ।
লেগ সাইড, জি। স্যার
আর কাঠের কোয়ালিটি ভাই আমি কিন্তু আপনাদের কিন্তু দেখাই দিচ্ছি কিন্তু অনেক সুন্দর কিন্তু। এটার ঘাড়িটা কতটুকু আছে?
গাড়িটা আছে 3 ইঞ্চি, সলিড 3 ইঞ্চি, সলিড 3 ইঞ্চি।
3 ইঞ্চি সলিডের মধ্যে দক্ষ কারিগর দিয়ে এই কারুকাজগুলা ফুটে তুলেছেন কিন্তু নয়ন ভাই মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে কিন্তু। তাই এটার প্রাইস কত দিলেন ভাই?
এটা দাম চাচ্ছি ভাইয়া 70,000 টাকা, 70,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
70,
আর এটার সাথে মিল করে আপনি যে কোনো বেডরুম সেট আপ, আপনার ঘরে যে কোনো ফার্নিচার এটার সাথে মিল করে আপনি নিতে পারবেন।
মিল করে নিতে পারবেন। পাশাপাশি যদি লিগার একটা 3 পাল্লার একটা আলমারি
হ্যাঁ একটা তিন পাল্লা ভাই, সামনে খাটটার কারণে আমি দেখাইতে পারলাম না, আমার আলাদা পিকচার আছে, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন আপনি পিকচার নিয়ে।
দেখাইতে পারলাম না, তারপরেও আমি একটু দেখাই দিই। এই যে দেখেন,
এই জন্য এটা যদি আপনি হ্যান্ড পলিশ নিতে চান এই মডেলটা নিতে পারবেন।
এই যে হ্যান্ড পালিশের জন্য কিন্তু আছে এই যে।
এটা হ্যাঁ, বা এই মডেল চাইলে আপনি নিতে পারবেন, স্টকে আছে, শুধু আমি অর্ডার করলে আমি কাজ করে দিয়ে দেবো।
তারপরে এই মডেলের যারা হ্যান্ড পালিশ চান তারাও নিতে পারবে কাজ করে। এটার প্রাইস কত?
এটার দাম চাচ্ছি 65,000 টাকা।
65,000 টাকা লিগারের।
65,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
অবশ্যই আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট কিন্তু।
হ্যাঁ, তারপরে দেখা দেন একটা থ্রি পার্টের একটি আলমারি, থ্রি পার্টের একটা আলমারি দেখ।
থ্রি পার্টের দেখেন, থ্রি পার্টের কিন্তু আলমারিটা অনেক সুন্দর।
হ্যাঁ,
একটু নিচেও দেখাই দেই, এই দেখেন অসাধারণ তালাগুলো কিন্তু অনেক গর্জিয়াস তালা লাগানো হয়েছে, অনেক ভালো মানের তালা লাগানো হয়েছে কিন্তু।
এটার ভিতরে যদি আপনি টু পার্ট নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। এটা যদি এই মডেল লেকার নিতে চান নিতে পারবেন, যেই কোনো মডেল ইনশাল্লাহ আপনি আমার থেকে নিতে পারবেন।
টু পার্টের দেওয়া যাবে।
আর এটার দাম চাচ্ছি লোক আপনার 60,000 টাকা।
এটার প্রাইস কত? 60,000। আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে তো অবশ্যই।
60,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
পাশাপাশি একটা দেখতে পাচ্ছি খাট, গোলাপের কলি, দেখতে পাচ্ছেন গোলাপের কলি ভাই, আজকে কিন্তু হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ।
হ্যাঁ, এটা হলো দেখেন একটা গোলাপের কলি ভাই, আরো মডেল আছে ভাই, কত মডেল দরকার।
তা দেখতে পাচ্ছেন গোলাপ কলি হেড সাইড, আর এই যে হচ্ছে লেগ সাইডটা কিন্তু অনেক সুন্দর। তাই এটার প্রাইসটা কত পড়বে?
জি, এটার দাম চাচ্ছি ভাই 35,000 টাকা।
35,000 টাকা।
35,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার হ্যাঁ ডিসকাউন্ট, জি আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট কিন্তু।
চার ডোর, চারটা ডোর, একটি পাল্লা, একটি পাল্লা।
চারটি ডয়ার কিন্তু একটি পাল্লা কিন্তু।
জি
এটা কি ঈদের মডেল নাকি রে ভাই?
হ্যাঁ, ঈদের মডেল আল্লাহর রহমতে রাখার, এটা সবসময় রাখার জন্য চেষ্টা করি।
এরকম মডেল তো সচরাচর ছিল না।
আর আরো মডেল আছে ভাই, মডেল তো সব দেখানো যাবে না, মডেল শেষ
অনেক সুন্দর, মডেলের শেষ নাই। আপনাদের পছন্দের মডেল থাকলে সেটাও কিন্তু দিতে পারবে কিন্তু নয়ন ভাই কিন্তু।
দিতে পারেন। জি জি, এটার দাম চাচ্ছি ভাইয়া 20,000 টাকা।
তাই এটা প্রাইস কত? 20। ডিসকাউন্ট থাকবে তো অবশ্যই ডিসকাউন্ট কিন্তু থাকবে ভাই।
20,000 টাকার দাম চাচ্ছি, অবশ্যই ডিসকাউন্ট থাকবে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে। তারপরে দেখে দেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই লোকে, এটা 6 ফিট বাই 7 ফিট, 7 ফিট, হ্যাঁ চিটাগং সেগুন।
কম প্রাইসের মধ্যে দেখতে চেয়েছিলাম, 6 ফিট বাই 7 ফিট। এটা তো চিটাগাং সেগুন, চিটাগাং সেগুনের মধ্যে 6 ফিট বাই 7 ফিট।
জি,
প্রাইস কত?
এটার দাম চাচ্ছি, এটা একদম ফিক্সড বলে দেই, ফিক্সড 14,000 টাকা।
ফিক্সড বলে দেয় 14,000, একবারে 14,000।
14,000 টাকা বার্নিশ সহ, হ্যান্ড পালিশ সহ, বার্নিশ সহ 14,000 টাকা।
হ্যান্ড পালিশ, হ্যান্ড পালিশ সহ। আর এগুলো ভাই, এগুলো 5 ফিট 7 ফিটের প্রাইস কত পড়বে?
এই যে 5 ফিট 7 ফিট সেম মডেলে, এটার দাম পড়বে একদম 12,000 টাকা, একদম 12,000 টাকা, 12,000 টাকা।
একদম 12,000 টাকা, 12,000 টাকা ভাই, মাত্র 10,000 টাকার খাট ছিল।
10,000 টাকা খাট আছে, ইন্টারলাইট ওই যে কাস্টমার দেখতেছে, দেখতেছে
কাস্টমার দেখতেছেন। পাশাপাশি একটা ভ্যানিটি দেখতে পাচ্ছি, দেখেন এটা কিনলে কিন্তু আপনার আলমারি কিন্তু লাগবে না।
যে একটা ভ্যানিটি দেখেন,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কাঠের কোয়ালিটি, দেখেন অসাধারণ কোয়ালিটি। তাই এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার দাম চাচ্ছে 16,000 টাকা।
এটার দাম হচ্ছে 16,000 টাকা।
16,000 টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট কিন্তু।
হ্যাঁ, আবার এই মডেলের যে খাটটা আপনার 4 ফিট বাই 7 ফিট বাই 7 ফিট, এইটাই 4 ফিট বাই 7 ফিট, এটা হলো 5 ফিট 7 ফিট সেম।
পাশাপাশি 4 ফিট বাই 7 ফিট, এটাই সেম, এটাই 4 ফিট বাই 7 ফিট, এটা আছে 5 ফিট বাই 7 ফিট,
এটা পিছনেই আপনার খাট আছে 4 ফিট বাই 7 ফিট, সেটা পড়বে হলো গা আপনার 10,000 টাকা।
মাত্র 10,000।
এখন কথা বলছিলাম 10,000 টাকা পাইছেন তো?
পাইছি ভাই, পাইছি না।
কারণ আমাদের যে কথাগুলো আমরা বলি, হ্যাঁ
আমি সবসময় জানি নয়ন ভাইয়ের কথা এবং কাজে কিন্তু 100 100।
হ্যাঁ আমি
নয়ন ভাইয়ের এখানে আসলে আপনাদের কোনো মানে ইয়া থাকার দরকার নাই, অবশ্যই চলে আসবে,
কারণ ভাই কথা যে দুই বলবো, আমার জবাব দিতে আমারই দিতে হবে, অন্য কেউ দিবে না।
অন্য কেউ দিবে না।
আর আপনাকে অনেকে লোভনীয় অফার দেয়, লোভনীয় অনেক ভিডিওতে অনেকেই লোভনীয় অফার বলে যেন আপনার একটা লাখ টাকার ফার্নিচারও কিন্তু 15,000 টাকা ছাইড়া দেয়।
জি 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 জি,
ছাইড়া দেওয়ার পরে তখন এটা যখন ফোন করে, ভাই এটা তো না, এটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
আসলে এটা হলো মানুষের সাথে একটা প্রতারণা, এটা প্রতারণা।
প্রতারণা করার একটা ফাঁদ।
এটা একটা ফাঁদ ফাঁদে, এই ফাঁদে কেউ করবেন না। আপনি যখন যার দোকানে ভিডিও করবেন তার সাথে আপনি কথা বলবেন, ফিজিক্যালি তাকে ভিডিও কলে দেখবেন, তার প্রতিষ্ঠান দেখবেন। তারপরে যদি আপনি মনে করেন আরো পাঁচটা জগতের লগে কথা বলছেন, আমার সাথে কথা বলছেন, যদি আপনার সাথে আমার কথায় কাজে মিল থাকে, যদি মনে করেন যে আমার তো প্রোডাক্টটা কিনা যায়, তাহলে আপনি কিনবেন, কারণ জোর করে কোনো কিছু হয় না ভাই।
না না,
আর আমি আপনার কাছে একটা কথা বারবার বলি, আমার আল্লাহর রহমতে আমার ব্যবসার এক্সপিরিয়েন্স 40-এ প্লাস, আর আমার অনলাইনে জগৎ হলো 12 প্লাস।
12 প্লাস,
12 প্লাস। যেদিন থেকে আমাদের দেশে আসছে তার 2 থেকে 3 মাসের ভিতরে আমাদের আল্লাহর রহমতে অনলাইন জগতে ইনশাল্লাহ ব্যবসা করতেছি। তো আল্লাহ রসুলের নামলে এখন পর্যন্ত বাকিটা আল্লাহর ইচ্ছা করতেছি। মেসার্স মাহফুজ ফার্নিচার অন্তত পক্ষে যাই করুক না করুক, কিন্তু জিনিস 2 টাকা বেশি হতে পারে, কিন্তু দাম কারোর সাথে কোয়ালিটি ভালো দেওয়ার চেষ্টা করি।
কোয়ালিটি ভালো।
আমি যদি কোয়ালিটি আপনাকে ভালো না দিতে পারি ভাই, তাহলে আপনিও নিতে পারবেন না, আমি দিতে পারবো না, কারণ লোয়েস্ট কোয়ালিটি মাল আমি রাখি না। আপনি চাইলে আমি দেবো, কোনো অসুবিধা নাই। আর আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 64 জেলায় মাল আল্লাহর রহমত আমরা ডেলিভারি দিয়ে থাকি। মাল কিনা দায়িত্ব আপনার, আপনার ঘরে মাল পৌঁছানোর দায়িত্ব আমার। এবং ভ্যান থেকে শুরু করে কাভার ভ্যান এবং ওপেন গাড়ি পর্যন্ত আমাদের পরিবহনের সকল রকমের কুরিয়ার সার্ভিস থেকে শুরু করে নিজস্ব পরিবহনের সুব্যবস্থা আছে, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। ক্যান্টনমেন্ট চলে আসবেন, মেসার্স মাহফুজ ফার্নিচার ইনশাল্লাহ।
মেসার্স মাহফুজ ফার্নিচার দীর্ঘদিনের প্রতিষ্ঠান, একটা বিশ্বাসের জায়গা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ফিজিক্যালি আসতে পারলে তো আলহামদুলিল্লাহ, আর যারা আসতে পারবেন না তাদের জন্য অনলাইন ব্যবস্থা আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আলোচনার মাধ্যমে কিন্তু আপনার পছন্দের ফার্নিচার কিন্তু ক্রয় করতে পারবেন মেসার্স মাহফুজ ফার্নিচার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।